ওরা তরুণ, অদম্য, ওরাই আগামী দিনের কাণ্ডারি। বলছি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিভিন্ন দেশ থেকে সুযোগ পাওয়া তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের কথা। বয়সের হিসাবে কাঁচা হলেও ক্রিকেটীয় যোগ্যতায় নিজেদের দেশের হয়ে সুযোগ করে নিয়েছেন। এবারের আসরের জন্য এই তালিকায় বাংলাদেশেরও আছে একজন তরুণ প্রতিভাবান তানজিম হাসান সাকিব। ওরাই আগামী দিনে নিজের দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। বয়সের হিসাবে সবচেয়ে কম বয়সী ক্রিকেটারগুলো কারা, কোন দেশের কতজন, তা নিয়ে থাকছে বিস্তারিত।
যে কোনো একটি বৈশ্বিক আসর শুরু হলে বিভিন্ন সমীকরণ কিংবা হিসেব নিকেশ সামনে চলে আসে। এবারের আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিভিন্ন দেশের হয়ে যারা খেলবেন তাদের বয়সের হিসাবটাও সামনে চলে আসে। কেউ ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলছেন অনেকদিন যাবৎ, হয়তো তাদের বিদায়ের সময়ও ঘনিয়ে এসেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে ক্রিকেটকে না বলে দিবেন। আবার কারও এখান থেকেই শুরু। সব থেকে কম বয়সী ক্রিকেটারদের নিয়ে একটি তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশি রয়েছে একজন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হলেন আফগানিস্তানের নাভিদ জাদরান, যার বয়স মাত্র 19 বছর। এরই মধ্যে খেলেছেন 4 ম্যাচ। আফগানিস্তানের যেটা কমন সিনারিও, তরুণ ক্রিকেটাররা উঠে আসে বেশিরভাগ। এই তালিকায় 2 অবস্থান করছেন তারই স্বদেশী নূর আহমেদ, যার বয়স 20 বছর 1 মাস, যার ম্যাচ খেলার সংখ্যা 10। এই তালিকায় 3-এ অবস্থান করছেন তাও আফগানিস্তানের নানগিলাই খরতি, যার বয়স 20 বছর 9 মাস, তার ম্যাচ সংখ্যা 7। এতে করে বোঝা যায় আফগানিস্তানের তরুণ ক্রিকেটাররা কিভাবে নিজেদেরকে তৈরি করছে বড় মঞ্চে খেলার জন্য। এই তালিকায় 4-এ অবস্থান করছেন পাকিস্তানি ফাস্ট বোলার নাসিম শাহ, যার বয়স মাত্র 22 বছর। পাকিস্তানের জার্সিতে ম্যাচ সংখ্যা 22। এই তালিকায় 5-এ অবস্থান করছেন বাংলাদেশি তরুণ ফাস্ট বোলার তানজিম হাসান সাকিব। সাকিবের বয়স 22 বছর 2 মাস, নাসিম শাহের হিসেবে 2 মাসের বড়। বাংলাদেশের জার্সিতে তার ম্যাচ সংখ্যা 9টি। এই তরুণরাই হয়তো আগামী দিনে তাদের প্রত্যেকের দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। এমন মঞ্চে খেলতে পেরে নিজেদেরকে সৌভাগ্যবান ভাবতেই পারেন তারা। তাদের যাত্রাটা যে এখান থেকেই শুরু। ভালো পারফরমেন্স করে আগামী দিনেও নিজ দেশের জার্সিতে খেলতে চাইবেন দীর্ঘদিন। ওরা তরুণ, এই স্পিড নিয়ে এগিয়ে যাবে আগামী দিনগুলোর জন্য। নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলবেন। এখন দেখা যাক নিজ দেশের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন অবদান রাখতে পারেন এই তরুণরা। বয়সের বিচারে কাঁচা হলেও চারিদিকে চলছে তরুণদের জয় জয়কার। Hasnain Khan, Sports Times.